আসসালামু আলাইকুম। দাখিল ২৬ ব্যাচ। গত দুইটা ভিডিওতে আমি তোমাদেরকে তাহকিক করার, তাহকিক খাতায় লেখার এবং তাহকিক কয় ছয়টা জিনিস সাতটা জিনিস লিখতে হয় এবং তাহকিকের খাতায় কিভাবে সাজাইতে হয় এটা আমি শিখিয়ে দিয়েছিলাম। এবং গত ক্লাসে বলেছিলাম যে তোমরা শুধুমাত্র এসএম এবং ফেল নির্ণয় করার যে সিমটম গুলো আছে এগুলো শেখো। তো ফেল যদি চিনতে পারো তখন তোমাকে তাহকিক, তোমার পরীক্ষায় যে ধরনের তাহকিক গুলো আসে সেগুলো সহজে শিখিয়ে দেওয়া যায়। তো তোমরা যদি পিছনের 7-8 বছরের প্রশ্নগুলো তোমরা দেখো তাহলে তোমরা দেখবা যে তোমাদের তাহকিক গুলো কিন্তু অত আহামরি কঠিন তাহকিক আসে না, তোমাদের সহি থেকে বেশি তাহকিক আসে এবং মাজি মোজারে আমর নাহি এর মধ্য থেকেই এবং সহজ সহজ যে সিগাগুলো এগুলো তাহকিক আসে। তো তাহকিক ভাই তোমাকে যদি শিখতে হয় তাহকিকের রুল আছে, সরফের নিয়ম আছে, একদম A to Z পড়ে তারপরে তাহকিক শিখতে হয়। তো তোমাদের যারা হচ্ছে একদম তাহকিকের পূর্ণাঙ্গ ক্লাস একদম A to Z complete করে শিখতে চাও, আমাদের এই চ্যানেলের প্লেলিস্ট ভিডিও আছে, প্রথম 20টা ভিডিও দেখবা, 19টা ভিডিও দেখবা, তাহলে তোমাদের তাহকিক কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা যারা ওই কষ্টটা করতে চাও না, শুধুমাত্র শর্টকাট ওয়েতে যাতে অন্তত পক্ষে তাহকিক লিখে আসতে পারো, তোমাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? তো চলো দেখো, এই মুহূর্তে তোমরা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে আমি তাহকিক লেখার যে 7টা জিনিস প্রয়োজন পড়ে, সিগা, বহস, মাজদার, মাদ্দা, বাব, জেন্স, মানা, এই 6টা বিষয় থেকে আমি তোমাদের আজকের ভিডিওতে এই জিনিসটা শেখাবো এবং বাকিগুলো ধারাবাহিকভাবে প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিওতে শেখাবো, ঠিক আছে? তো দেখো, সিগা লিখতে হলে তোমাকে কোন কোন সিগাগুলো প্রথম জানতে হবে, তোমার মাজি, মুজারে, আমর, নাহি জানতে হবে। তা আজকের ভিডিওতে শুধুমাত্র আমি একটু লিখে দিই যদি তোমাকে এখানে, তোমার এখানে লিখতে হবে মাজি, মুজারে, তারপর হচ্ছে আমর, তারপর হচ্ছে নাহি। এই কয়টা জায়গা থেকে তুমি পড়লেই কমপ্লিটলি তুমি পারবা। তো তোমাদের এসএম এবং ফেল এর সেনার যে আলামত, সেখানে আমি তোমাদের আমর এবং নাহির যে নির্দিষ্ট প্যাটার্ন ওটা শিখিয়ে দিছি, তোমরা ওই ভিডিওটা দেখো। তার মানে তোমাদের সিগার এখন শুধু মুজার এবং মাজিরটা বাকি আছে, ঠিক আছে? তো মাজির জন্য আমি তোমাদেরকে কয়টা ইয়া দেখিয়ে দেই। দেখো, তুমি যখন এসএম এবং ফেলটা নির্ণয় করতে জানলা, ঠিক আছে, যে তুমি আমার গত ক্লাসে আমি যেভাবে এসএম এবং ফেল নির্ণয় করা, কোনটা এসএম কোনটা ফেল এভাবে বুঝিয়ে দেওয়ার আমি তোমাদেরকে বুঝিয়ে দিছি। নির্ণয় করার পরে তুমি এখন যেটা খুঁজবা এটা হলো প্রথমে মাজি মুজারে আমর নাকি নাহি। তো মাজি কিভাবে খুঁজবা তোমার, আমি একটু যদি লিখি দ্রুত, আচ্ছা এক মিনিট, ওয়াহিদে মুজাক্কার গয়েব, আশা করি স্ক্রিনে দেখা যায়, তাসনিয়া মুজাক্কারে গয়েব, জমা, আচ্ছা আমি একটু ডট ডট দিয়ে যাই, ওয়াহিদ মুয়ান্নাসে গয়েব, তাসনিয়া মুয়ান্নাসে গয়েব, তারপর হচ্ছে জমা মুয়ান্নাসে গয়েব। তারপরে এখানে আমি যদি আরেকটু দেখাই, দেখো ওয়াহিদে মুজাক্কারে হাজির, তারপর হচ্ছে তাসনিয়া মুজাক্কারে হাজির, তারপর হলো জমা জাস্ট মিনিট মুজাক্কারে হাজির। তারপরে দেখো ওয়াহিদে মুয়ান্নাস হাজির, তাসনিয়া মুয়ান্নাসে হাজির, জমা মুয়ান্নাসে হাজির। তারপর আর দুইটা বাকি থাকে, এই দুইটা হলো, এই দুইটা যদি আমি লিখি ওয়াহিদে মুতাকাল্লিম কাল্লিম, আর হলো জমা মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। তো এখন আমরা যখন সিগা দেখবো নাহি এবং আমরেরটা আমি ওই গত ভিডিও স্ট্রাকচার দিয়ে দিছি, তার মানে এখন মাঝি এবং মুজারে বাকি আছে। তো তুমি যখন ফেলটা তুমি বুঝবা যে এই শব্দটা ফেল, এটা বুঝার পরে তুমি দুইটা জিনিস খেয়াল রাখবা। যদি শব্দের শেষে এক জবর হয়, এটা হয়তো মুজাক্কার গায়েব। যদি লাম আলিফ জবর হয় তাহলে তাসনিয়া মুজাক্কার গায়েব। যদি ওয়াও আলিফ হয় তাহলে জমা মুজাক্কার গায়েব। যদি তা সাকিন হয় তাহলে ওয়াহিদে মুয়ান্নাস গায়েব। যদি তা আলিফ হয় শেষে তাহলে তাসনিয়া মুয়ান্নাস গায়েব। যদি নুন সাকিন হয় তাহলে হলে জমা মুয়ান্নাসে গায়েব। এবং তুমি আলামতগুলো চিনে রাখো। যদি শব্দের শেষে তা জবর তা হয়, আমি একটু কলমটা নিয়ে আসি, আমার কলমটা একটু ডিস্টার্ব করে। দেখো, শব্দের শেষে যদি তা জবর তা হয় তাহলে ওয়াহিদে মুজাক্কার হাজির। যদি শব্দের শেষে তুমা হয়, হ্যাঁ, তাহলে তুমা, তাহলে তাসনিয়া মুজাক্কারে হাজির। যদি শব্দের শেষে তুম হয় তাহলে জমা মুয়ান্নাসে হাজির। তাহলে শব্দের শেষে যদি তা যে তে হয় ওয়াহিদে মুয়ান্নাসে হাজির। শব্দের শেষে যদি আবার তুমা হয় তাহলে তাসনিয়া মুয়ান্নাসে হাজির। যদি তুন্না হয় তাহলে জমা মুয়ান্নাসে হাজের। শব্দ যদি তা পেশ তু হয় ওয়াহিদে মোতাকাল্লেম, যদি নুন আলিফ জবর না হয় তাহলে জমা মোতাকাল্লেম। এখন তুমি যদি তোমার এখন মুখস্থ করার বিষয় হলো তুমি মুখস্থ করবা যে ওয়াহিদে মুজাক্কার গয়েব যদি, হ্যাঁ যদি কখনো তুমি একটা শব্দ নির্ণয় করছো নাসারা, মনে করো নাসারা তোমার কাছে পরীক্ষা আসছে, হ্যাঁ তো তুমি দেখবা এটা ফেল না এসএম। আর যদি ফেল হয় সেক্ষেত্রে ফেল হলে আমর নাহির যে স্ট্রাকচার দেখাইয়া দিছি তুমি ওই স্ট্রাকচার গুলো দেখবা। আর যদি আমর নাহির মধ্যে না পাও তাহলে তুমি মাজি এবং মোজারে খুঁজবা। তো মোজারে কি না এটা বোঝার জন্য তুমি দেখবা প্রথমে আলিফ, তারপরে তা, আলিফ তা, তারপরে ইয়া, তারপরে নুন। এই যে দেখতেছো চারটা শব্দ, যদি ফেল নির্বাচন করার পরে ফেলের প্রথমে যদি এই চারটা শব্দ থাকে তাহলে তুমি মোজারে খুঁজবা, ঠিক আছে। আর চারটা শব্দ যদি না থাকে তাহলে তুমি মাজিতে ঢুকবা, এবং মাজিতে ঢোকার পরে তুমি চিন্তা করবা যে শব্দের শেষে কি জবর আছে কিনা। যদি জবর থাকে এটা হলো অহেদে মুজাক্কারে গায়েব সোজা, ঠিক আছে। তারপরে তুমি যদি লাম আলিফ জবর না থাকে, হ্যাঁ র আলিফ যদি থাকে, যেমন তোমার মনে করো এখানে আমার ভুল হয়েছে, এখানে যদি কি থাকে আলিফ থাকে, হ্যাঁ শুধু আলিফ থাকে তাহলে হবে তাসনিয়া মুজাক্কারে গায়েব। তাহলে দেখো এখানে আমি যদি লিখি নাসা র, হ্যাঁ নাসা র, তাহলে দেখো এখানে কি আছে তাসনিয়া মুজাক্কার আছে, আলিফ আছে শেষে, হ্যাঁ। তারপর তুমি যদি বলো কি নাসা রু, নাসা রু, দেখো এখানে কি আছে ওয়াও আলিফ আছে, তাহলে জমা মুজাক্কারের সিমটম। তো আমি আশা করি তোমরা শুধু এটা না, দেখো এখানে হচ্ছে তুমি যদি আমি এই যদি আমরা মনে করো ফালা লিখি, দরাবা লিখি, তোমার হচ্ছে মুখস্থ করা বা চিন্তার বিষয়। আমি আবারও বলি, তুমি আরবিতে যত শব্দ দেখবা ভাই, এই শব্দগুলো প্রথম ওই যে আমরা গত ক্লাসে শিখাইছি এসএম নাকি ফেল, যদি ফেল হয় সেক্ষেত্রে তোমাদের দাখিলে আসার মতো যেই আমর এবং নাহির যে স্ট্রাকচার গুলো গত ক্লাসে দেখাইছি ওটা তোমরা ফলো করবা। যদি নাহি এবং আমরের সাথে না মিলে সেক্ষেত্রে তুমি খুঁজবা মুজারে নাকি মাঝির মধ্যে পড়ছে ফেলটা। তো মুজারের মধ্যে পড়ছে কিনা এটা দেখবা কিভাবে, যদি শব্দের প্রথমে আলিফ থাকে, ফেলটার প্রথমে আলিফ থাকে, তা থাকে, ইয়া থাকে অথবা নুন থাকে, সেক্ষেত্রে তুমি বুঝবে এটা মুজারে, তখন মুজারের সিমটম গুলো খুঁজবা। কিন্তু যদি এই প্রথমে যদি এটা এই চারটা অক্ষর না থাকে তার মানে মাজিতে আছে। তো মাঝে থাকলে কোনটা কোন ওয়াহিদে মুজাক্কার গায়েব না তাসনিয়া মুজাক্কার গায়েব না জমা মুজাক্কার গায়েব, এটা খোঁজার যে সিমটম এটা হলো তুমি শব্দের শেষে চলে আসবা, ফেলের শেষে চলে আসবা। এখন আমি আবার একটু পড়িয়ে দিচ্ছি, যদি শব্দের শেষে জবর থাকে, এক জবর দেখতেছো এক জবর, তাহলে এটা ওয়াহিদে মুজাক্কার গায়েব হবে। যদি শব্দের শেষে আলিফ থাকে তাসনিয়া মুজাক্কার গায়েব হবে। যদি ওয়াও আলিফ থাকে জামা মুজাক্কার গায়েব হবে। ওয়াহিদে মুয়ান্নাস হয় যদি শব্দের শেষে তা সাকিন, আমি আশা করি দেখা যায় ক্লিয়ারলি, তা সাকিন হয়, যেমন তোমার হচ্ছে দরাবাত, হ্যাঁ দরাবাত, এখানে তা সাকিন আছে, তাহলে এটা ওয়াহিদে মুয়ান্নাস গায়েব। যেমন তোমার হচ্ছে নাসরাত, নাসরত, নাসরত, এটা হচ্ছে তোমার হচ্ছে তা সাকিন আছে, তাহলে ওয়াহিদে মুয়ান্নাস গায়েব। এছাড়া তুমি অসংখ্য বিষয় তুমি এভাবে অসংখ্য সিগা তুমি বের করতে পারবা। অনুরূপভাবে যদি তা আলিফ জবর তা হয়, তা আলিফ জবর কি তা হয় শেষে, শব্দ শেষে, যেমন ফাআলাতা, হ্যাঁ যেমন ফাআলাতা, আমি আশা করি কিন্তু দেখা যায় স্ক্রিনে ফাআলাতা। তো ফাআলাতা দেখো এখানে কি হয়ে গেল, তাসনিয়া মুয়ান্নাসে গায়েব। যদি শব্দ শেষে নুন নুন জবর না হয়, হ্যাঁ শব্দ শেষে, তাহলে জমা মুয়ান্নাসে গায়েব সিগা হবে। এবং যদি তোমার শব্দের শেষে যদি তা জবর তা হয়, ওয়াহিদ মুজাক্কার হাজির, তুমা হইলে তাসনিয়া মুজাক্কার হাজির, তুম হইলে জমা মুজাক্কার হাজির। শব্দের শেষে যদি তে হয় তাহলে ওয়াহিদ মুয়ান্নাসে হাজির, তুমা হলে তাসনিয়া মুয়ান্নাসে হাজির, তুন্না হলে জমা মুয়ান্নাস হাজির। তো আমি যদি তোমাদেরকে একটু দেখা দেই তাহলে তোমরা একটু আমাকে একটু ভিডিওর নিচে তোমরা বুঝছো কিনা বা একটু কমেন্ট করবা। যেমন তোমার হলো আমরা হচ্ছে দরাবা দেখে লিখি, হ্যাঁ তো মনে করো দরাবা, এটা একটা সিগা, দরাবা, দরাবু, তারপরে দরাবাত, দরাবাত, দরাবাতা, দরাবাতা, তারপর আমি এখানে লিখি দরাবনা, ঠিক আছে। তারপর দরাবতা, দরাবতা, তারপরে দেখো দরব তুমা, দরব তুমা, দরব তুম। তারপরে বাকিগুলো আমি কোন জায়গায় লিখবো, বাকিগুলো আমি এদিকে লিখি, হ্যাঁ তোমরা একটু দেখো, এদিকে একটু লিখি দরব তুম। তারপরে দেখো দরব তে, আমি আশা করি দেখা যায় দরাবতে, দরব তুমা, দরব, দরব তুন্না, হ্যাঁ তারপরে দরব তু, দরব না। আচ্ছা দেখো, দেখো এই প্রত্যেকটা সিগার ক্ষেত্রে দেখো তুমি শব্দ শেষে একটা জবর আছে, তার মানে ওয়াহিদ মুজাক্কার গয়েব বলে ফেলবা, একটা আলিফ আছে তাসনিয়া মুজাক্কার গয়েব বলে ফেলবা, ওয়াও আলিফ আছে শব্দের শেষে জমা মুজাক্কার গয়েব বলে ফেলবা, তা সাকিন আছে ওয়াহিদ মুয়ান্নাস গয়েব বলে ফেলবা, তা জবর তা আছে তাসনিয়া মুয়ান্নাস গয়েব বলে ফেলবা, তারপর হচ্ছে নুন জবর না আছে তার মানে তুমি হচ্ছে জমা মুজাক্কার গয়েব বলে ফেলবা। তারপরে দেখো দরাব তা, তা জবর তা আছে তাহলে তুমি ওয়াহিদ মুজাক্কার হাজির বলে ফেলবা, তুমা আছে তাসনিয়া মুজাক্কার হাজির বলে ফেলবা, তুম আছে তাহলে জমা মুজাক্কার হাজির বলে ফেলবা। আর তারপরে হচ্ছে দরাবতে, তা জবর তে আছে শব্দের শেষে, খেয়াল করো এখানে আমি আশা করি স্ক্রিনে দেখা যায়, তাহলে ওয়াহিদ মুয়ান্নাস গায়েব আছে, তুমা তাসনিয়া মুয়ান্নাস গায়ে হাজিরের সিগা হলো তুমা, দেখো এখানে তুমা আছে, হ্যাঁ তুন্না শব্দের শেষে দেখো এখানে তুন্না আছে, আমি আশা করি স্ক্রিনে দেখা যায়।
তারপরে হচ্ছে তু, তু, এই দেখো তু, দরাব তু, এই তু থাকলে ওয়াহিদে মোতাকাল্লেম, না নুন জবর না থাকলে জমা মোতাকাল্লেম হবে। তো আমি আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি। তার মানে আমি এখন তোমরা, আমি আবার যদি একটু প্রথম থেকে বলি, তুমি আরবিতে যত শব্দ দেখবা ভাই, তাহলে তুমি প্রথমেই চিন্তা করবা এটা ফেল নাকি এসএম। যদি ফেল হয়, হরফ তো দেখলেই বোঝা যায়, যদি ফেল হয় এসএম হয়, এসএম এর কথা ভিন্ন। যদি ফেল হয় তোমাদের তাহকিক গুলো বেসিক্যালি ফেলের মধ্যে বেশি আসে। তো যদি ফেল হয় সেক্ষেত্রে তুমি চিন্তা করতে হবে এটা নাহি মাজির মোজার নাকি আমর নাহির মধ্যে পড়ছে, ঠিক আছে? তো তোমাদের নাহিতে তোমার নাহি এবং আমরের বেশি অনেক বড় পড়াশোনা, কিন্তু তোমাদের পরীক্ষা অত বেশি গভীর থেকে আসে না। শুধুমাত্র যে আমরে হাজার মারুফের যে ছয়টা আছে ওই স্ট্রাকচার, এই ছয়টা থেকে ঘুরে ফিরে আসে। আমি পিছনে প্রশ্নগুলো তোমাদের দেখেছি। তো সেক্ষেত্রে আমি গত ভিডিওতে তোমাদেরকে নাহি এবং আমরের স্ট্রাকচার গুলো দেখিয়ে দিচ্ছি, ওর সাথে মিলাইয়া তোমরা হয়তো তোমাদের সিগা বলবা, এবং এটা নিয়ে আমার ভিডিও আসতেছে সামনে সামনে ক্লাসে। তারপরে যদি আমর নাহিতে না পাও, তারপরে দেখবা মাঝি নাকি মোজারে। তো মোজারে কি না এটা বুঝবা শব্দের ফেলটা প্রথমে আলিফ তা ইয়া নুন আছে কিনা। যদি না থাকে তাহলে তুমি মনে করবা ফেলটা মাঝি, এবং সেক্ষেত্রে মাঝির কোন নম্বর সিগা, হ্যাঁ এটা বুঝবা এই শব্দের শেষের সিমটম গুলো দেখে। এখন তোমার কাজ হলো এই ভিডিওটার স্ক্রিনশট নিয়ে নেওয়া, অথবা তুমি হচ্ছে ভিডিওটা ফার্স্ট করে স্ক্রিনশট নিয়ে এবং মুখস্থ করা। শব্দ শেষে যদি জবর থাকে, শব্দ শেষে আলিফ থাকলে তা এইভাবে মুখস্থ করা। যদি মুখস্থ কমপ্লিটলি করতে পারো তাহলে তুমি মোটামুটি মাঝি কোন সিগা এটা তুমি বের করে ফেলতে পারবা। এবং এটা যদি বের করতে পারো, এখন আমাদের মোজারের কথাটা রয়ে গেছে, এখন আমরা মোজারের দিকে চলে যাই। তো তোমরা হচ্ছে এখানে আসলে বুঝতে পারতেছো কিনা আমি আবার একটু কথা বলি, যেটা ভিডিওর প্রথমে আমি একবার বলেছি। দেখো ভাই, তাহকিকের বিষয়টা একটু গভীর, অনেক বড়, হ্যাঁ, এই জন্য তোমাদের আমাদের দীর্ঘ ভিডিও আছে, ওটা তোমরা একটু দেখো। আর যদি না দেখো, এভাবে শর্টকাট ওয়েতে পড়তে চাও, যেটা আমি দেখিয়ে দিলাম, এভাবে পড়তে পারলেও তোমাদের দাখিলে যে পরিমাণ তাহকিক গুলো আসে, এভাবে পড়লে মোটামুটি তোমরা কমন পেয়ে যাবে। এবং দাখিলের তাহকিক কিন্তু তোমাদের কোরআন মাজিদে আছে, হাদিস শরীফে আছে, আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্রেও কিন্তু আছে। আর একজন আলেম হিসাবে তোমাদের কিন্তু তাহকিক জানা দরকারও কিন্তু বটে, তো এই জন্য এটা শিখবা। তো চলো আমরা পরের স্টেপে চলে যাই, যেখানে আমরা মোজারে, এটা তো আমরা মাঝি চিনলাম, মাঝি কোন সি, এবার আমরা মোজারের দিকে চলে যাই। মোজারের সিমটমটা আমরা কিভাবে মোজারে বুঝতে পারবো, মোজারের কোন সিগাটা বলতে পারবো। তো তোমরা একটু ভিডিওটা স্ক্রিনশট, আমি বোর্ডটা বুঝে তোমাদেরকে মোজারের সিগাগুলো পড়াচ্ছি। আচ্ছা, এখন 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 একটু দেখো যে, এখন দেখো যে তোমরা আমরা মাঝির সিমটম গুলো চিনলাম এবং শব্দ শেষে দেখে বুঝতে পারবো এটা মাঝি। তো আমাদের কিন্তু এখন মোজারের বিষয়টা চিনতে হবে যে মোজারে আমরা যদি এখন শব্দের প্রথমে মনে করো আলিফ তা ইয়া নুন আসছে, এখন আমরা কিভাবে এটা কোন সিগা নির্ণয় করবো মোজারের যদি হয়, সেক্ষেত্রে আমাদের সিমটম গুলো আমি লিখে দিই।
যদি প্রথমে ইয়া, আমি একটু যদি এখান থেকে লিখি, প্রথমে যদি ইয়া হয়, শব্দের প্রথমে যদি ইয়া এবং শেষে যদি জবর হয়, এটা হলো ওয়াহিদে মুজাক্কার গয়েব, ঠিক আছে? যদি শব্দের শেষে ইয়া যোগ, শব্দের প্রথমে যদি ইয়া এবং শেষে যদি তোমার থাকে কি, এক মিনিট, যদি এটা থাকে লামানির জবর না নুন যে নে থাকে, তাহলে এটা হবে তাসনিয়া মুজাক্কার গয়েব। যদি শব্দের প্রথমে ইয়া থাকে এবং শেষে যদি ওয়াও নুন থাকে, ওয়াও নুন, তাহলে এটা হবে জমা মুজাক্কারে গায়েব। এবং শব্দের প্রথমে যদি তা থাকে, তা এবং শেষে যদি জবর থাকে, পেশ থাকে, সরি এটা আমার ভুল হয়েছে, এখানে পেশ হবে, আর যদি পেশ থাকে সেক্ষেত্রে এটা হবে ওয়াহেদে মুয়ান্নাস গয়েব। যদি শব্দের প্রথমে তা, তারপরে শেষে যদি এই তাফ আলানের লাম আলিফ জবর আলিফ নুন থাকে আর কি, সোজা কথা আলিফ নুন জবর থাকে, তাহলে এটা হবে কি তাস, দেখো তাসনিয়া মুয়ান্নাস গয়েব। যদি শব্দের শেষে ইয়া, প্রথমে ইয়া এবং শেষে যদি তোমার নুন সাকিন থাকে, তাহলে এটা হবে জমা মুয়ান্নাসে গায়েব। আমি আশা করি বুঝতে পারছি। এখন তুমি যখন আমর নাহি একটা ফেল বুঝে যখন দেখলা যে এটা আমর না নাহিও না, এবং মাঝে যদি হয় তাহলে কিভাবে সিমটমটা আমি আমাকে ভিডিওর প্রথম দিয়ে দেখাইছি। এখন আমি তখন বলেছিলাম যে আলিফ তা ইয়ানুন যদি শব্দের প্রথমে থাকে তখন তুমি এটাকে মোজারে মনে করবা, হ্যাঁ যদি থাকে তো মনে করো আলিফ তা ইয়ানুন থাকলো, সেক্ষেত্রে শব্দের প্রথমে যদি ইয়া এবং শেষে যদি এক পেশ থাকে তাহলে তুমি এটাকে ওয়াহিদ মুজাক্কার গায়েব বহস ফেলে মোজারে। হ্যাঁ, যদি শব্দের প্রথমে ইয়া এবং শেষে আলিফ নুন থাকে তাহলে ইয়াফ আলানে হবে। আমি একটু ভালো করে দিয়ে দিই, আলিফ নুন থাকে সেক্ষেত্রে তাসনিয়া মুজাক্কার গায়েব। শব্দের শেষে যদি ওয়াও নুন থাকে, প্রথমে ইয়া এবং শেষে ওয়াও নুন, তাহলে জম মুজাক্কার গায়েব বহস ফেলে মোজারে। হ্যাঁ, শব্দের প্রথমে যদি তা থাকে শেষে যদি পেশ থাকে তাহলে ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা বলবা। শব্দের প্রথমে যদি তা থাকে পরে যদি আলিফ নুন থাকে তাহলে তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা বলবা। শব্দের প্রথমে যদি ইয়া থাকে শেষে যদি নুন সাকিন থাকে তাহলে কি বলবা? জমা মুয়ান্নাসে গায়েব বলবা, বহস কিন্তু ফেলে মুজারে, বহস কি ফেলে মুজারে। এবং বাকিগুলো লিখে লিখে আমি আশা করি এখানে আমরা তোমার স্ক্রিনে দেখা যায়। আর তারপরে দেখো, প্রথমে যদি তা থাকে, হ্যাঁ, এবং তা থাকে এবং শেষে যদি এক পেশ থাকে তাহলে এটা হইলো অহেদে মুজাক্কারে হাজের। প্রথমে যদি তা থাকে তারপরে শেষে যদি তোমার আলিফ নুন থাকে তাহলে এটা হচ্ছে তাসনিয়া মুজাক্কারে হাজের। প্রথমে যদি তা থাকে, শেষে যদি ওয়াও নুন থাকে তাহলে এটা হলো জমা মুজাক্কারে, যেটা আমি ডট ডট দিলে হয়, জমা মুজাক্কারে হাজের। এবং প্রথমে যদি তা থাকে, শেষে যদি পেশ থাকে, সরি এটা হলো ইয়ানুন থাকে, শেষে যদি ইয়ানুন থাকে, ইয়ানুন আমি একটু এখানে লিখি, ইয়ানুন থাকে, তাহলে সেক্ষেত্রে এটা হলো ওয়াহেদে মুয়ান্নাসে, ওয়াহেদে মুয়ান্নাসে হাজের, ঠিক আছে। তো প্রথমে এটা, আর প্রথমে যদি তা থাকে, শেষে যদি তোমার আলিফ নুন থাকে, সেক্ষেত্রে এটা হলো তাসনিয়া, তাসনিয়া মুয়ান্নাসে হাজের। শেষে যদি তোমার প্রথমে যদি তা থাকে, শেষে যদি ইয়া নুন থাকে, হ্যাঁ, ইয়াফ আল্লাহ তাফ আল্লাহ, ঠিক আছে, শেষে যদি সরি নুন থাকে তাহলে সেক্ষেত্রে হইলো জমা, জমা মুয়ান্নাস হাজের, ঠিক আছে। এবং একটা বাকি রয়েছে সেটা হচ্ছে মোতাকাল্লেম। তো মোতাকাল্লেম হইলো প্রথমে যদি আলিফ থাকে, প্রথমে আলিফ এবং শেষে যদি এক পেশ থাকে তাহলে এটা হলো তোমার ওয়াহেদ মোতাকাল্লেম, ওয়াহেদ মুতাকাল্লিম, মুতাকাল্লিম। প্রথমে যদি নুন থাকে এবং শেষে যদি পেশ থাকে, এক পেশ, তাহলে এটা হলো জমা মুতাকাল্লিম, ঠিক আছে, মুতাকাল্লিম। তো এবার আসো দেখো, আমি আশা করি স্ক্রিনে দেখা যায় যে তোমাদের এক মিনিট, তোমাদের এখান থেকে একটু যদি আমি একটু ছোট করে দিই, জাস্ট মিনিট। আচ্ছা দেখো, তাইলে এখন তোমার মাথায় রাখতে হবে, আমি আবার একটু প্রথম থেকে বলি, তুমি যখন এস এম এবং ফেল নির্ণয় করে ফেললা তখন তোমার দেখতে হবে, আমি আমর এবং নাহি নিয়ে আরো সামনে কথা বলবো, তারপরে গত ভিডিওতে স্ট্রাকচার দেখাইছি, এর বাইরে সাধারণ ভিতরে তোমাদের সাধারণত দাখিল পরীক্ষা আসে। তারপরে তুমি যদি আমর নাহিতে না পাও সেক্ষেত্রে তুমি মাজি মোজারে খুঁজবা, মোজারে আছে কিনা। যদি প্রথমে আলিফ তা ইয়ানুন থাকে তাহলে বুঝবে এটা মোজারের সিগা হয়েছে, আর যদি আলিফ তা ইয়ানুন না থাকে তাহলে বুঝবা মাজি। তো মাজি কোন সিগা এটা তো ভিডিওর প্রথমে বললাম। এখন মোজারে যদি আলিফ তা ইয়ানুন থাকে সেক্ষেত্রে তুমি দেখবা যে প্রথমে ইয়া শেষে এক পেশ আছে কিনা। যেমন তোমার মনে করো ইয়াং সুরু, হ্যাঁ ইয়াং, ইয়াং সুরু, ইয়াং সুরু, দেখো এখানে প্রথমে ইয়া আছে পরে এক পেশ আছে, দেখছো ইয়া আছে প্রথমে এক পেশ আছে, তাহলে এটা ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা হবে, ঠিক আছে। অনুরূপভাবে তোমার মনে করো ইয়াং সুরানে, ইয়ানসুরানে, ইয়ানসুরানে। দেখো এখানে প্রথমে ইয়া, প্রথমে ইয়া, ইয়া পাইছি এবং শেষে আলিফ নুন, আলিফ নুন আমরা এখানে পেয়ে গেলাম, তার মানে এটা তাসনিয়া মুয়ান্নাস মুজাক্কার গায়েবে সিল হবে। অনুরূপভাবে এরকম প্রত্যেকটা দেখো একদম এখানে যেমন তোমাদের কোরআন মাজিদে অনেকগুলো তাহকিক ইয়া ফালুনা, তা ফালুনা, তা মালুনা, বিমা তা মালুন, তা ফালুন, এভাবে অনেক শব্দ আসে। তো এই শব্দগুলো তুমি কিভাবে চিনবা দেখো, প্রথমে যদি ইয়া শেষে যদি ওয়াও নুন থাকে তাহলে এটা জমা মুজাক্কারে গায়েব ফেলে মুজারে হবে। যেমন তোমার হচ্ছে তা মালুন, তোমাদের অনেক তাহকিক আছে, তোমরা যদি দেখো তোমাদের ইয়াতে দেখো তা মালুনা, আমরা যদি এখানে ইয়া মালুনা, সরি দেখো আমরা যদি ইয়া মালুনা, আচ্ছা ইয়া মালুনা, হ্যাঁ তো দেখো ওখানে দেখো ইয়া মালুনা, এখানে ওয়া হবে। তো প্রথমে হচ্ছে ইয়া, আমরা ইয়াটা পেয়ে গেলাম এবং তারপর শেষে হচ্ছে ওয়া নুন, আমরা ওয়া নুন পেলে জমা মুজাক্কারে হয়ে গেছে, হয়ে গেল। তো এখন তোমার কাজটা কি ভাই? এখন তোমার কাজটা হলো তুমি এই শীট ইয়াটা মুখস্থ করো, ভিডিওটা পজ করে স্ক্রিনশটটা নাও, নিয়ে তুমি শুধু মুখস্থ করবা, একটি ফেল চিনতে পারো, চিনার পরে প্রথমে ইয়া শেষে যদি এক পেশ থাকে, এটা কিন্তু পেশ, এটা ওয়াও মনে করো না, এক পেশ থাকে তাহলে হয়তো মুজাক্কারে গায়েব, ফেলে মুজারে থেকে আসছে প্রথমে ইয়া শেষে আলিফ নুন থাকলে তাসনিয়া মুজাক্কারে গায়েব, ফেলে মুজারে থেকে আসছে প্রথমে ইয়া শেষে ওয়াও নুন থাকলে জমা মুজাক্কারে গায়েব, প্রথমে তা শেষে ওয়াও ওয়াও থাকলে ওয়াহিদে মুয়ান্নাস গায়েব, তারপরে প্রথমে তা শেষে আলিফ নুন থাকলে তাসনিয়া মুয়ান্নাসে গায়েব, প্রথমে ইয়া শেষে নুন সাকিন থাকলে জমা মুয়ান্নাসে গায়েব। হ্যাঁ, আবার এখানে দেখো প্রথমে তা শেষে এক পেশ থাকলে ওয়াহিদে মুজাক্কারে হাজির, প্রথমে তা শেষে আলিফ নুন থাকলে তাসনিয়া মুজাক্কারে হাজির, প্রথমে তা শেষে ওয়াও নুন থাকলে জমা মুজাক্কারে হাজির, প্রথমে তা শেষে ইয়া নুন থাকলে ওয়াহিদে মুয়ান্নাসে হাজির, প্রথমে তা শেষে আলিফ নুন থাকলে তাসনিয়া মুয়ান্নাসে হাজির, প্রথমে তা শেষে নুন সাকিন থাকলে জমা মুয়ান্নাসে হাজির, এবং প্রথমে আলিফ শেষে ওয়াও এক পেশ থাকলে ওয়াহিদে মুতাকাল্লিম, প্রথমে নুন শেষে এক পেশ থাকলে জমা মুতাকাল্লিম। তো আমি আশা করি তোমরা যদি এই স্ট্রাকচারটা মুখস্থ করতে পারো, একটা শব্দ তুমি শুধু এটা না, এখন আমি তোমাদের একটা কাজ দিয়ে দিই, আমি তোমাদের শীটটা নিয়ে আসি এক মিনিট। দেখো তোমাদের হাদিস শরীফ এবং কোরআন মাজিদে, আমি যদি কোরআনের তোমাদের একটা ইয়াতটা খুঁজি, যেমন তোমাদের কোরআনের সূরা বাকারায় তুমি যদি খেয়াল করো 107 নং আয়াত মোস্ট ইম্পর্টেন্ট, এটা কমন। তোমাদের সূরা বাকারার 1 থেকে 20 নং আয়াত আছে না, এর মধ্যে থেকে একটা প্রশ্ন টেস্ট এবং ফাইনালে নিশ্চিত থাকবে। এটা তোমরা তোমাদের গাইডে একটু লিখে রাখো, না আসলে আমাকে এখানে কমেন্ট করো যে আপনি তো বলছেন সূরা বাকারার 1 থেকে 20 নং আয়াত একটা নিশ্চিত থাকবে, আসে নাই তো একটা নিশ্চিত থাকবে, দুইটা আসার সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে? তো দেখো আমি তাহকিক শেখাচ্ছি তোমাদের। এই সূরা 1 নং আয়াতের মধ্যে কি আছে? আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। হ্যাঁ, আল্লাহ যিনি ইউমিনুনা, দেখো ইউমিনুনা শব্দটা আসছে। দেখো আমরা ইউমিনুনা শব্দ এটা আমরা এখান থেকে তাহকিক বের করব। এটা মাঝে এটা এসএম ফেল না হবে, এটা একটা ফেল। ফেল থাকলে প্রথমে ইয়া ইউমিনু, আমি যদি বোর্ডে একটু তোমাদেরকে লিখি ইউমিনুন, হ্যাঁ you you me নুন, হ্যাঁ মি নু ইউমিনুনা, ঠিক আছে? তাহলে তোমরা দেখো এখানে দেখো ইউমিনুনা, এটা আমরা এখন বের করবো এটা কোন সিগা, এটা এসএম ফেল হরফ। আমরা গত ভিডিওতে দেখা দিলাম এটা বের করার সিস্টেম কি, এটা ফেল, ফেল হইলে এখন এটা আমর নাহির স্ট্রাকচারের সাথে মিলে না, এটা আমর নাহির স্ট্রাকচারের সাথে মিলে না, তাহলে এটা কি হবে মাঝি না মোজারে? এটা আমরা কিভাবে বুঝবো? প্রথমে আলিফ তা ইয়া নুন আছে কিনা, হ্যাঁ এখানে দেখতেছি আমরা ইয়া আছে, তার মানে এটা মাঝি হবে না মোজারে হবে। তো এবার আমরা মোজারে বের করবো, মোজারে কোন স্ট্রাকচারের সাথে মিলে। দেখো এখানে প্রথমে ইয়া, আমি এখানে ইয়া দেখতেছি ইয়া, এবং শেষে যদি নুন জবর না থাকে তাহলে কি হবে, ওয়াও নুন থাকে, সরি সেখানে যদি ওয়াও নুন থাকে, দেখো আমরা মিলাই কোনটার সাথে মিলে, দেখো ইয়া, প্রথমে ইয়া এবং শেষে যদি ওয়াও নুন থাকে তাহলে জমা মুজাক্কারে গায়েব, তার মানে প্রথমে ইয়া পাইছি শেষে ওয়াও নুন পাইছি, এটাকে আমরা জমা মুজাক্কারে গায়েব বলে ফেলবো, জমা মুজাক্কারে গায়েব বলে ফেলবো। এবং এর সাথে তোমরা কিন্তু বহসটাও পেয়ে যাচ্ছ, তোমরা মাঝি হলে মাঝির বহস তোমরা লিখে ফেলবা, ফেলে মাঝি, মোজারে হলে মোজারের বহস লিখে ফেলবা, আমর নাহি হলে তো আমর নাহিরটা লিখে ফেলবা। তার মানে আজকের ক্লাসে আমরা সিগা এবং বহসের অনেকাংশে আমরা বুঝে ফেলছি। তো এখন তোমরা যদি আমার এই কথাগুলো, এই স্ট্রাকচারটা বুঝে থাকো, তাহলে আমরা এই আয়াত থেকে আরো কিছু তোমাদেরকে তাহকিক দিয়ে দেই। তোমরা এটা করে আমাদের যে ফেসবুকের প্রাইভেট গ্রুপ আছে, পাবলিক গ্রুপ আছে, সেখানে তোমরা কমেন্ট করবা। এবং আমাদের যেমন আমাদের হচ্ছে তোমার ফেসবুকের ইউটিউবে তোমরা এটা আমাদেরকে জানায় দিবা, ঠিক আছে? যেমন পরবর্তী তোমাদের ইউ কিনুন আছে, হ্যাঁ এই আয়াতে ইউ কি, আচ্ছা আমি একটু আয়াতটা দেখি, ইউ কিনুন, এক মিনিট, you কিনুন, আচ্ছা এক মিনিট, you কিনুন, হ্যাঁ তোমরা এই তাহকিকটা করবা, এটা কোন সিগার মধ্যে পড়ছে, এবং তোমরা পড়বা, তোমরা তাহকিক করবা খতামা, ঠিক আছে, খতামা, এর তাহকিকটা করে দেবা এবং এই স্ট্রাকচার গুলো ব্যবহার করে মাঝে এবং মোজার। আজকের ভিডিওতে তোমাদেরকে আমি সেই যা শিখাইলাম, হ্যাঁ। তারপর হচ্ছে রঝাক না, আমি একটু এখানে লিখে দেই রঝাক না, রঝাক না, ঠিক আছে। এই তাহকিকটা তোমরা করবা আজকের ভিডিও দেখা, এবং তোমরা মুফলিহুন করবা, মুফলিহুন, হ্যাঁ মুফলিহুন, এই তাহকিকটাও তোমরা করবা। এবং আরেকটা তাহকিক আমি তোমাদেরকে দিয়ে দেই, সেটা হচ্ছে আংজারতা, হ্যাঁ সেটা হচ্ছে এখানে একটু লিখে দেই, তোমরা একটু আশা করি এখানে দেখা যায় আংজারতা, এই যে আংজারতা, এই তাহকিকটা কি হবে, পাঁচটা, ইউকিনুন, খতামা, রজাকনা, মুফলিহুন, আংজারতা, 1 2 3 4 5, এই পাঁচটা তাহকিক তোমরা আজকে মাঝি এবং মোজারে আমি যেভাবে স্ট্রাকচার মুখস্থ করে বের করে দিয়েছি, তোমরা এটা করবা, করলে আমার এই স্ট্রাকচারের মধ্যে তোমরা মিলে পাও কিনা, খুঁজে পাও কিনা, এটা আমাদেরকে জানাইয়া দিবা। তো যাই হোক, আজকে এই ছিল তোমাদের তাহকিকের ভিডিও, এবং তাহকিক নিয়ে তোমাদের আমি আজকের ক্লাসে তো সিগা এবং বহস মোটামুটি তোমরা পাইরা গেলা। আগামী ক্লাসে মাসদার, মাদ্দা, বাব, জেন্স, মানা, এগুলো নিয়ে আমি এক একটা ভিডিও ক্লাসে এক ভিডিওতে এক একটা বিষয় নিয়ে কথা বলবো। তো আশা করি আজকের ক্লাসে তোমরা ক্লিয়ার হয়ে গেছো তাহকিকের সিগা বার করার পদ্ধতির বিষয়ে। এবং আমি ভিডিও শেষ করার আগে আবার একটু কথা বলি ভাই, তোমার একটু কথা বলি। আমাদের যে দাখিল 26 বছরের শিটটা দেখতে পাচ্ছ, এখানে আমরা আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, কোরআন মাজিদ, হাদিস শরীফ ইসলামের ইতিহাস এবং আকায়েদ ফিকহ। এর উপরে আমরা পূর্ণাঙ্গ হচ্ছে আমরা কমপ্লিটলি 100 মার্কের যেই উত্তর সেটা আমরা লিখে দিয়েছি। যদিও আমাদের এটা দ্বিতীয় এডিশন, এই এডিশন একটু প্রিন্টিং জনিত সমস্যা ছিল, আমরা তৃতীয় এডিশন এবং ফাইনালে আমরা এই সমস্যাগুলো দূর করে ফেলছি। তোমাদের যাদের এটা লাগবে, এটা পড়লে আর বাইরে গাইড বই পড়তে হবে না, এখান থেকে তোমরা টেস্ট এবং ফাইনালে কমন পেয়ে যাবা, তোমরা এটা কিনে নিতে পারো। এবং তোমরা তাহকিকের ক্ষেত্রে তোমাদের আর কোন কোন প্রশ্ন আছে সেটা তোমরা যদি তাহকিক একদম জিরো লেভেল থেকে পড়তে চাও, এবং হয়তোবা তোমরা দাখিল আপনাদের মধ্য থেকে দাখিল 26 ছাড়া অন্যান্য ক্লাসের শিক্ষার্থীরা তাহকিক শেখার জন্য ভিডিওটা দেখতে পারেন, তাদের ক্ষেত্রে আমার কথা হচ্ছে ভাই, এই ভিডিওর এই চ্যানেলের আমাদের Ifta online Madrasah চ্যানেলের একটা প্লেলিস্ট আছে, ওখানে প্রায় 32টা ভিডিও আছে, সেখানে প্রথম 20টা ভিডিও আপনি দেখে ফেলবেন, তাহলে তাহকিকের A to Z একদম ফাইনালি আপনি পেরে যাবেন। আর তোমরা যারা দাখিল 26 ব্যাচ আছে তোমাদের জন্য এই সিমটম গুলো দেখলে তোমরা তাহকিকের কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করবা, অবশ্যই তোমরা যারা ফেসবুক থেকে দেখবা লাইক কমেন্ট শেয়ার করে দেবা, ইউটিউব থেকে দেখবা যারা তোমাদের বন্ধুর কাছে শেয়ার করে দেবা এবং আমাদেরকে উৎসাহ দেবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। ফি আমানিল্লাহ।